আজকাল সৌদি আন্ডা সাপ খাইব, ঠিক আছে? এই যে সাপ, আজকাল ভিডিও করতে আয়া পড়ছি, দেখছেন এই যে সাপ। ঘটনা হয়েছে কি, বুড়ির পোলায় মনে হয় সাপ মনে হয় এটি কিনে আইন না, কালকে ফ্রিজে রাখছিল, তো সকালে এসে দিয়া গেছে, চুরি করে ভিডিও করতেছি। ভিডিওর মান রাখবেন, লাইক কমেন্ট করবেন, শালার বায়েরা আমার। তো যাই হোক, মনে করেন কি যে এই যে সাপ আজকাও খাইবো, বুড়ির পোলায় সকালে দিয়া গেছে, ফ্রিজে রাখছিল, এক মিনিট আরো আছে দেখাইতেছে, তিনটা সাপ এই যে এটার ভিতরে আরো আছে, এটি ফ্রিজে রাখছিল, এক পোটলা ভিজাইছি, বুড়ি একলা খাইবো, ঠিক আছে? বুড়িটা বাড়ি নাই। এই যে আরো ওটা, এই যে গন্ধ হইতাছে ভাই, ভাই গন্ধ হইতাছে বুঝছেন, তাও ভিডিও করতেছি, ঠিক আছে? এই যে আর একটা, এই যে দুইটা আছে, এই যে দুইটা এখানে, এই যে দুইটা, আর এই যে একটা ভিজাইছি, বুড়ি একলা খাইবো, বুড়ি একলা খাইবো, ঠিক আছে? তো যাই হোক, এই যে আজকেও সাপ খাইবো, আজকে ওই যে ভিডিও করতেছি, ঠিক আছে? এই যে যে ভিডিও গুলা করি, এই যে যে সাপগুলা দেখায়, হ্যাঁ, এই যে যে খায় সৌদিয়ানরা কি খায় না খায় আমি তো সব দেখাই। এই হালার ভাইয়েরা, এই টিকটক প্ল্যাটফর্মে এমন কোন মাইয়া আছে আমার মতো ভিডিও করব দেখাইবো? আছে কেউ? হ্যাঁ, এই যে সাপ দেখাইতেছি, সাপ খায়, ওই যে ছাগলের মাথা খায়, চামড়া বুদ্ধি খাইয়া দেখাই। আল্লাহর আমার সাপোর্ট করেন না, না এই আমার মতো এরকম কেউ ভিডিও করে আছে? কোনো হালি ভিডিও করার মতো আছে কেউ? কলজা এরকম আমি করি, আমার কলজা আছে, আমি করি, আপনারা সাপোর্ট করেন না কি লেগা? হ্যাঁ, এই যে আজকে সাপ খাইবো, এই সাপ আজকেও দেখাইতাছি, এটা বুড়ি একলা খাইবো। এখন আমারে দিছে ভিজাইতে, আমি ভিজাইতাছি, পানিতে ফ্রিজ আসিল তো, তা এখন বুড়ি কইতাছে তুই কি খাবি? তা আমি কইছি আমি মা পোষাই দোয়াও চাই, আমি এটি সম্ভব না, আমগো দেশে এটি খায় না, আমি এটি খামো না। তা আমি কইতাছে কি তা ফ্রিজে ই আছে, ডিম আছে, তুই ডিম রান্দা খাইস। তা আমি কইছি হ ঠিক আছে, আমি ডিম দিয়ে ভাত খামো, সমস্যা নাই। আমি একটা ডিম ভাজমু, কটা বুদা ভাত রাঁধমু, আর মনে করেন চারটা পাঁচটা শুকনা মরিচ ভাজমু, ভাজা খাইলাম খালাস। কিন্তু এই যে যে সৌদিয়ানরা এটি খায়, এটি কি সম্ভব কারো খাওয়ার? আমার তো বমি আহে, কিন্তু কি করবো, আমি তো হালা খাতাম না, আছে তো আমার তো পরিষ্কার করাই লাগবে, কিছু তো করার নাই, বুড়ি তো পারে না বা বুড়ি করবো না। তো যাই হোক, এই যে দেখাইলাম সাপ আজকেও খাইবো, আগে একদিন দেখাইছি, আজকেও দেখাইলাম, ঠিক আছে? তো মনে করেন কি যে আমার আবার যে কোনো জিনিস, আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে, আমার যত আমার যারা সাপোর্ট করে, আমার যত ভাই বেরাদার বোনেরা আছে, এদের সাথে এখন আবার শেয়ার না করলে ভাল লাগে না, ঠিক আছে? এর লেগে আপনাদের সাথে শেয়ার করলাম। এই খারান কই যান, ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট না করে শেয়ার না করে কই যান আপনি? এই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নাহলে কিন্তু নেক্সট টাইম আর ভিডিও করবো না, আর কেউ কিছু দেখাবো না। এই যে সাপ খায়, গৈরাল খায়, ব্যাঙ খায়, কুচ্চা খায়, হ্যাঁ এটি কিন্তু আর দেখাবো না, ঠিক আছে? যদি সাপোর্ট না করেন আর আমি ভিডিও করবো না। এত কষ্ট করে ভিডিও করি, চুরি করে এই যে বুড়ি আইব নাকি খালি দেখতাছি আর ভিডিও করতাছি, এত কষ্ট করে ভিডিও করি, তারপরও হালারা সাপোর্ট করেন আমারে। এই সাপোর্ট করেন না কি লাগে? আমার থেকে ভালো কেউ ভিডিও করে? আমার থেকে ভালো ভিডিও কেউ করে? দেখছেন এই যে এরকম আমি সাপ কুচ্চা ব্যাং দেখাই, এরকম কেউ দেখাই পারবো? কেউ করে? সাপোর্ট করে দেবেন, না করে গেলে কিন্তু খবর আছে, মোবাইলে ঠাড়া পড়বো, বুঝছেন? আর একটা জিনিস দেখাই, যে কলজা আছে, কলজা, এই যে কলজা, আর কই, এই যে কলজা আছে, এই কলজা কি সুন্দর করে নুন ছাড়া বাচ্চা খায়, সেই স্বাদ, বুঝছেন? তো যাই হোক, আপনাকে দেখাইলাম, আপনাকে না দেখাইলাম আর আবার মজা লাগে না, ভালো লাগে না, ঠিক আছে? সাপোর্ট না করলে খবর আছে, একদম ভিডিও করা বাদ দিয়ে তুমি এই আর দেখাবো না, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।